ভাই এইটা তো ভাই একদম হিট কালেকশন। ওয়াও,
এটাও কিন্তু সুতির মধ্যে
এটা আপনাদের দেখলেই পছন্দ হবে। এটা
খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, গলা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
আসলে আনকমন সব। টু পার্ট নাকি ভাই এগুলো?
জি, এটা টু পার্ট কিন্তু।
এগুলো কিন্তু টু পার্ট, এগুলো টু পার্ট দুইটা।
জি, এটা টু পার্ট। এটা ফেব্রিক হলো জর্জেটের মধ্যে, ফেব্রিক হলো জর্জেট।
আচ্ছা, এই যে আবার উপরে এই পার্টটা, হ্যাঁ আচ্ছা, এটা তো একদম আনকমন সম্পূর্ণ ভাই মার্কেটে।
জি, এটা উপরে পার্ট, এটা নিচের পার্টটা খুবই সুন্দর জর্জেটের মধ্যে।
জর্জেটের ভিতরে দেখেন নিচে পাড়ি কাজ করা আছে, মুখটা একদম এখানে টাকাই থাকবে।
জি, ফেব্রিক হবে জর্জেটের।
আপুদের এগুলো পরলে, যাদের চেহারা খারাপ তাদের এগুলো পরলে, ড্রেসগুলো পরলে একদম সুন্দর হয়ে যাবে একবারেই।
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, অবশ্যই অবশ্যই এমব্রয়ডারি কাজ করা আছে, গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, প্লাস কিন্তু হাতেও কাজ করা হবে।
ওয়াও,
আমাদের পিন কিন্তু গ্যারান্টি আছে, পিন উঠবে না।
আপনার প্রিন্টগুলো সম্পূর্ণ গ্যারান্টি তাই না ভাই?
জি, পিন গ্যারান্টি আছে আমাদের, কিন্তু কালার এবং কোয়ালিটি গ্যারান্টি আছে, রং উঠবে না।
আচ্ছা, রং উঠবে না। হ্যাঁ, গলায় যে কাজটা করে না ভাই, এটাই তো ভাই একদম চমৎকার ভাই।
না, গলা এমব্রয়ডারি কাজ করা আছে, গলা এমব্রয়ডারি কাজ করা খুবই চমৎকার। হাতে কিন্তু কাজ করা আছে, আর গলা এমব্রয়ডারি কাজ করা, গলাটা হবে ব্যান্ড গলা,
ভাই একেবারে একটা অস্থির কালেকশন ভাই, খুবই সুন্দর একটা কালেকশন আসলে ভাই।
খুবই সুন্দর একটা কালেকশন। হাতায় কাজ করবে, হাতাটা হবে মৌসুমি হাতা।
এই কালেকশন ভাই আপনারা দেখলেই পছন্দ হবে এইসব কালেকশন ভাই।
জি অবশ্যই।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছে। বলো ভাই, আজকে আমার কাস্টমারদের কি কালেকশন দেখাবেন ভাই আপনি?
জি, আজকে আমরা ওয়ান পিস দেখাবো, exclusive ওয়ান পিস দেখাবো।
ওয়ান পিস, হ্যাঁ, ওয়েস্টার্ন ওয়ান পিস টপস কুর্তি এগুলো, হ্যাঁ আচ্ছা, এগুলো কি ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
জি জি জি, এগুলো ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
আপনারা পুরো ফেব্রুয়ারি মাস ধরে আপনারা পাইকারি দামে এক পিস দিচ্ছেন নাকি?
জি জি,
আচ্ছা ওকে, তাহলে ফার্স্টে কি দেখাচ্ছেন আমাদের?
ফার্স্টে ওয়ান পিস দেখাবো।
ওয়ান পিস দেখাবেন? হ্যাঁ আচ্ছা দেখান, সুতির ভিতরে।
জি, সুতির মধ্যে।
আচ্ছা ভাই দেখাবো, তার আগে আমার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, এটা জি অবশ্যই। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা গাউসিয়া মার্কেট, চতুর্থ তলা, 393/26, আজিজ গার্মেন্টস।
জি জি, আচ্ছা আজিজ গার্মেন্টস, হ্যাঁ আচ্ছা, Elephant road.
জি, এলিফেন্ট রোড। জি, ফার্স্টে ওয়ান পিস দেখাবো সুতির মধ্যে।
আচ্ছা ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাইয়া? এটা ওয়ান পিস দেখাচ্ছেন সুতির ভিতরে, হ্যাঁ ওয়াও, খুবই চমৎকার একটা ওয়ান পিস দেখাচ্ছেন ভাই।
জি, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, বুকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, প্লাস হাতেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
হাতায় এমব্রয়ডারি কাজ করা আছে, হ্যাঁ খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, পাইকারি দামে এক পিস পাচ্ছেন।
জি, এগুলো কিন্তু প্রত্যেকটাই।
সবচেয়ে একটা বিশেষ সুযোগ কাপড়ের জন্য এই ফেব্রুয়ারি মাসটা।
জি জি জি, এটার প্রাইস হলো আপনার 650 টাকা।
প্রাইসটা কত রাখছেন ভাই এটার? আপনাদের তো মূলত পাইকারি তাই না ভাই?
জি, আমাদের মূলত পাইকারি।
আচ্ছা, পাইকারি দামে এক পিস পাচ্ছেন।
জি,
আচ্ছা ওকে, নেক্সট টাইম থেকে দেখাচ্ছেন ভাই।
নেক্সট আরেকটা কালেকশন, এটা আপনার প্রিন্টের মধ্যে, গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, গলায় এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে নেক্সট, এই যা একটা কালেকশন দেখেন, খুবই জি জি এমব্রয়ডারি কাজ করা আছে গলায়, হ্যাঁ আচ্ছা,
জি, পিছনে কিন্তু আপনার প্রিন্টের কাজ করা আছে, অল ওভার প্রিন্টের কাজ করা।
এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রায় 650 টাকা।
650 টাকা। হ্যাঁ, সাইজ হবে 4টা,
সাইজ হবে 4টা, 38 থেকে 44, কালার হবে 4টা।
কালার হবে 4টা। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সটে এই যে একটা কালেকশন দেখেন, ওয়াও, সেই একটা কালেকশন ভাই।
জি, এটা ফেব্রিক হবে সুতির মধ্যে, সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে গলার মধ্যে, প্লাস হাতায় কাজ করবে, হাতার হবে মৌসুমি হাতা।
এই কালেকশন ভাই আপনারা দেখলেই পছন্দ হবে এইসব কালেকশন ভাই।
জি অবশ্যই, খুবই সুন্দর।
ভাই প্রাইসটা একটু কমায় রাখেন, ঠিক আছে, আমার কাস্টমার মধ্যে ভাই।
অবশ্যই, ঠিক আছে। এটা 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 প্রাইস পড়বে 650 টাকা।
ওয়াও, সেই কালেকশন ভাই, 650 টাকা। হ্যাঁ, আচ্ছা ভাই একটু ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
জি, প্রত্যেকটা কিন্তু 4টা কালার এবং 4টা সাইজ হবে।
50 টাকা বাদ দেওয়া যায় না ভাই? দেখেন একটু বাদ দেওয়া যায় নাকি ভাই? এই যে আরেকটা কালেকশন দেখেন, ওয়াও, এটা সুতির ভিতরে।
এটা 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 আরেকটা ডিজাইন, এটাও সুতির মধ্যে। হ্যাঁ, এটাও সুতির মধ্যে।
হ্যাঁ,
জি, এটা কিন্তু গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে।
বুকে একটা গর্জিয়াস কাজ করা আছে, গলায় দেখেন একদম আপুদের দেখলে এগুলো পছন্দ হবে, ঠিক আছে, খুবই চমৎকার একটা কালেকশন।
জি,
আচ্ছা প্রাইসটা কত ভাই?
প্লাস হাতায় কাজ করা হবে।
আচ্ছা প্রাইসটা কত?
এটা প্রায় 650 টাকা।
650 টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা
জি, এগুলোর 4টা কালার এবং 4টা সাইজ হবে।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
নেক্সট আর কালেকশন, এটা সুতির মধ্যে।
ভাই আপুরা যেটা চাই সেটা দিতে পারবেন। হ্যাঁ, আর এর মধ্যে প্রত্যেকটা মালে কয়টা করে কালার হবে ভাই?
জি অবশ্যই, প্রত্যেকটা 4টা কালার এবং 4টা সাইজ হবে।
চারটে সাইজ হবে। হ্যাঁ, প্রত্যেকটা মালে কিন্তু চারটা করে কালার হবে, চারটে সাইজ হবে।
জি
দেখেন একদম গর্জিয়াস, খুবই চমৎকার, যে কোনো সাইজ আপুদের যে কোনো সাইজ দেওয়া যাবে না ভাই?
জি অবশ্যই।
যে কোনো সাইজ আপুরা আপনারা নিতে পারবেন। আপনার শুধু কালার এবং ডিজাইন চয়েস করেন, প্রত্যেকটা মালে 6টা করে কালার হবে।
হাতাটা হবে মৌসুমি হাতা, হাতাটা হবে মৌসুমি হাতা, প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত রাখছেন এটা? 650।
প্রাইস মাত্র 650 টাকা।
650 টাকার মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আপনাদের।
জি,
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটা সুতির মধ্যে, গলা এমব্রয়ডারি কাজ করে, গলাটা হবে ব্যান্ড গলা,
এই যে দেখেন আরটা দেখেন মাল ভাই, একেবারে একটা অস্থির কালেকশন ভাই, খুবই সুন্দর একটা কালেকশন আসলে ভাই।
খুবই সুন্দর একটা কালেকশন। এটা প্রায় হাতে কাজ করা হবে, হাতে এমব্রয়ডারি কাজ করা হবে, মৌসুমি হাতা, হাতের মৌসুমি হাতা হবে।
বা হাতায় কাজ করেছেন আবার মৌসুমি হাতা। আচ্ছা প্রাইসটা কত ভাই?
প্রায় 650 টাকা।
650 টাকা।
জি, এটা আরেকটা কালেকশন, এটা সুতির মধ্যে।
আচ্ছা, ওর মধ্যে কালার হবে 4টে 6টা। হ্যাঁ,
জি জি, প্রত্যেকটা কিন্তু 4টা কালার এবং 4টা সাইজ হবে।
আচ্ছা ওকে, এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রায় 650 টাকা।
650 টাকা এটা। হ্যাঁ,
জি, এটা এটা হাতাটা হবে আলিফ লাইলা হাতা, এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার ভাই। ওকে, এটা আর একটা কালেকশন।
এটা আরেকটা কালেকশন।
হ্যাঁ, এটা আরো গর্জিয়াস
জি, এটা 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 কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে নিচের মধ্যে, নিচে।
ভাই, নিচে যে এমব্রয়ডারি কাজ করে ভাই, আচ্ছা কালেকশন আপনারা তো পরলে তো একদম ফুটে উঠবে আপুদের।
জি, অনেক ফুটে উঠবে, দেখতে সুন্দর হয়ে যাবে।
আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে 600 টাকা।
দেখতে তো সুন্দর লাগবে ভাই, সুন্দর জিনিস তো এমনিই।
জি,
এই যে দেখেন কালেকশন দেখেন আরেকটা, ওয়াও, সেই আরেকটা কালেকশন ভাই।
এটা আরেকটা কালেকশন, এটা কিন্তু গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, বুকে এমব্রয়ডারি কাজ করা,
এটা গলার ভিতরে এমব্রয়ডারি কাজ করেছে, আমি দেখাইছি জুম করে আপনাদের জন্য। আপনারা চাইলে আপনারা এক পিস নিতে পারবেন ভাই।
প্লাস হাতায় কাজ করা হবে।
আর প্রাইসটা যদি কেউ পাইকারি নেয় একটু কমাইতে পারবেন ভাই?
জি, পাইকারি যারা কিন্তু পাইকারি তারা কিন্তু প্রাইস আরও কমে যাবে।
আরও কমে যাবে। হ্যাঁ, আচ্ছা আরও কমে যাবে।
জি জি, প্রাইস আরও কমে যাবে যারা পাইকারি নেবে।
এই যে দেখেন প্রাইস দেখেন, খুবই চমৎকার। প্রাইসটা কত ভাই?
এটা প্রায় 600 টাকা।
আর এগুলো তো সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি,
জি জি, আমাদের কালার এবং কোয়ালিটি গ্যারান্টি, আমাদের নিজস্ব ফ্যাক্টরির ডিজাইন এগুলা।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি ডিজাইন এগুলো। হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন, ওয়াও, সেই একটা কালেকশন ভাই।
জি, এটা কিন্তু প্রিন্টের মধ্যে।
এগুলো তো ভাই মার্কেটে সম্পূর্ণ আনকমন কালেকশন ভাই এগুলো, তাই না ভাই?
জি জি জি,
আচ্ছা এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রায় 700 টাকা।
700 টাকা এটা। হ্যাঁ,
জি, এগুলো কিন্তু প্রত্যেকটা 4টা কালার এবং 4টা সাইজ হবে।
আচ্ছা ওকে, আপনারা তো এক পিস চাইলেও দিতে পারবেন।
জি জি, আমরা এক পিস চালিয়ে দিতে পারবো।
আর আজিজ গার্মেন্টস আপনারা জানেন বাংলাদেশের ভিতরে পাইকারিটা বৃহত্তম একটা পাইকারি শপ, এনাদের দুইটি শপ রয়েছে।
এটা জি
একটা হলো কামরঙ্গি চরে নাকি
আমাদের টোটাল 3টা শপ আছে, আরেকটা আছে চাঁদনি চকে, ওটা হলো আনস্টিচ।
চাঁদনি চরে, হ্যাঁ আনস্টিচ।
জি,
আচ্ছা এই দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন আমি একটু ক্যামেরাটা ঘুরাই, চারিদিকে হিউজ পরিমাণ কালেকশন। এখানে আপনারা সরাসরি শপে আসলে আপনারা ওয়েস্টার্ন লেহেঙ্গা ট্যাঙ্গা সবই পাবেন নাকি ভাই?
সব কালেকশন আছে আমাদের। জি, লেহেঙ্গা, গাউন, ওয়ান পিস,
সব ধরনের কালেকশন পাবেন। এই যে একটা কালেকশন দেখেন, বুকে যে কাজটা করে না ভাই, এগুলো যদি শোরুমে রাখা হয়, রাখলে বিক্রি হবে এগুলো।
বুক কিন্তু এমব্রয়ডারি কাজ করা। জি, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কাজ।
খুবই সুন্দর কালেকশন। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 750 টাকা।
750 টাকা।
জি,
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট আরেকটা কালেকশন আছে, এটা আপনার প্রিন্টের মধ্যে, এটা আপনার গলা এমব্রয়ডারি কাজ করা, প্লাস আপনি নিচে কিন্তু কাজ করা আছে, নিচেও এমব্রয়ডারি কাজ করা হবে।
এটা আপনার প্রিন্টের ভিতরে, হ্যাঁ ওয়াও। আচ্ছা নিচে আমরা কাজ করা হবে। প্রাইসটা কত ভাই?
জি, এটার প্রাইস হলো 850 টাকা।
850 টাকা, হ্যাঁ।
জি, অনলি 850 টাকা।
আচ্ছা ওকে ভাই, একটু কম বলেন ভাই, ঠিক আছে, বেশি বলেন না।
ভাইয়া কমায় কিন্তু বলতেছি, কিন্তু রেট কিন্তু আরো বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা রেট কমাই দিচ্ছেন, হ্যাঁ।
আমি ডিসকাউন্টের জন্য রেটটা কমাই দিচ্ছি।
আচ্ছা এই একটা কালেকশন ভাই, অস্থির কালেকশন, খুবই চমৎকার ভাই, 850 টাকা।
জি, এটা কিন্তু প্রিন্টের মধ্যে, এটার প্রাইস হলো 850 টাকা, মাত্র 850 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের? এই যে দেখেন আট,
নেক্সট এটা কিন্তু সুতির মধ্যে, সুতির মধ্যে আপনার গলা এমব্রয়ডারি কাজ হবে, আর প্লাস আপনি নিচে এমব্রয়ডারি কাজ করা হবে, আর পুরোটা আপনার প্রিন্টের মধ্যে হবে।
ওয়া
আমাদের কিন্তু প্রিন্ট গ্যারান্টি আছে, প্রিন্ট কিন্তু কালার উঠবে না,
সেই কালেকশন ভাই, প্রিন্টে কোনোটা মালে কালার উঠবে না, তাই না ভাই?
না আমার প্রিন্ট গ্যারান্টি আছে, কোনো কালার উঠবে না।
আচ্ছা প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা, হ্যাঁ।
জি,
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি,
এই যে একটা কালেকশন দেখুন, ওয়াও সেই একটা কালেকশন, সুতির ভিতরে, হ্যাঁ।
এটা কিন্তু সুতির মধ্যে। জি, পুরোটা কাজ করা, পুরোটা কিন্তু প্রিন্টের কাজ করা, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে পাইপিংয়ে এমব্রয়ডারি কাজ করা আছে।
একটু জুম করে দেখাই দিচ্ছি, এগুলো আসলে কালার তো উঠবেই না, আর কালেকশনগুলো একবারে স্পেশাল কালেকশন সব, খুবই চমৎকার।
জি, কালার গ্যারান্টি আছে আমাদের।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
জি
ভাই শপে তো হিউজ পরিমাণ কালেকশন ভাই, আমি একটু শপটা দেখাই দিই ভিউয়ার্সদের।
জি, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে,
আপনারা সরাসরি ফোন দিলে তো দিতে পারবেন, ইমো কলে দেখতে পারবেন, আর এছাড়া আপনারা সরাসরি শপে আসলে আপনারা হিউজ পরিমাণ কালেকশন এখানে পেয়ে যাবেন। সবগুলো দেখে শুনে আপনারা নিজেরা প্রত্যেকটা মাল থেকে ডিজাইন থেকে ভেঙে ভেঙে নিতে পারবেন, ঠিক আছে। এই ফেব্রুয়ারি মাসটা ধরে আপনাদের এক পিস চাইলে এক ডিজাইন থেকে ওয়ান পিস থ্রি পিস সবই পেয়ে যাবেন এখানে। আর এদিকে কিন্তু প্রচুর পরিমাণে লেহেঙ্গা আছে, জাস্ট কয়েকটা লেহেঙ্গা শুধু এখানে ই করেছে, আর বাকিগুলো আপনাদের হ্যাঁ ডিসপ্লে করা আছে, বাকিগুলো আপনাদের ইমো কলে ফোন দিলে দেখাই দেবে।
ডিসপ্লে করা আছে,
ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
দেখাই দিতে পারবো। জি অবশ্যই। এটা আরেকটা কালেকশন, কিন্তু সুতির মধ্যে, গলা এমব্রয়ডারি কাজ করা আছে, গলা এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার।
এই যে আরেকটা কালেকশন দেখেন, গলায় যে কাজটা করে না ভাই, এটাই তো ভাই একদম চমৎকার ভাই।
হাতে কিন্তু কাজ করা আছে, হাতেও কাজ করতে না, রং গ্যারান্টি আছে আমাদের, কালার এবং কোয়ালিটি গ্যারান্টি আছে আমাদের।
সিম্পলের ভিতরে রং উঠবে না, তাই না ভাই? একদম রং গ্যারান্টি আছে। আচ্ছা প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
মৌসুমি হাতা, এটার প্রাইস হলো 650 টাকা, মাত্র মাত্র 650 টাকা।
650 টাকা। আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট প্রিন্টের মধ্যে এটা ফেব্রিক হবে চায়না লিনেন, ফেব্রিকটা হবে চায়না লিনেন।
আচ্ছা যে একটা প্রিন্টের ভিতরে। আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা মাত্র 750 টাকা।
750 টাকা, হ্যাঁ।
জি,
আচ্ছা ওকে, নেক্সট দেখান। এই যে একটা কালেকশন দেখেন,
এটাও প্রিন্টের মধ্যে, এটা কিন্তু ফেব্রিক হবে সুতির মধ্যে।
সুতির ভিতরে, হ্যাঁ।
জি, এটা কিন্তু আপনার গলা এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে নিচে।
আচ্ছা আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটা প্রায় 650 টাকা।
650 টাকা।
জি।
ওকে ভাই, আমাদের নেক্সট থেকে দেখাচ্ছেন।
নেক্সট কিন্তু আরেকটা কালেকশন, এটা প্রিন্টের মধ্যে।
আমরা দেখাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন করলাম, প্রত্যেকটা মালে কালার করলাম গ্যারান্টি আছে,
এটা কিন্তু গলা কাজ করা আছে, গলা এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস নিচেও কিন্তু কাজ করা আছে, অল ওভার কিন্তু প্রিন্ট করা আছে।
নিচে কাজ করা আছে। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই?
প্রাইস মাত্র 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
জি,
আচ্ছা ওকে ভাই, আমার কাস্টমারদের একটু কমায় রাখেন ভাই, মাত্র বলতেছেন তো একটু কমায় রাখেন, ঠিক আছে?
সেটা করবো না, সমস্যা নেই।
আচ্ছা ভাই, একটু ডিসকাউন্ট দিয়ে দিয়েন, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাইয়া, এটা আরেকটা কালেকশন, এটা কিন্তু ফেব্রিক হচ্ছে চায়না লিলেন এবং এমব্রয়ডারি কাজ করা, অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, এই যে দেখেন অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার করে কাজ করা, কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা। প্রাইসটা কত বলছে ভাই এটা?
এটার প্রাইস 700 টাকা।
700 টাকা। হ্যাঁ ভাই, পাইকারি নিলে একটু কমাই দিন ভাই, ঠিক আছে?
জি, মাত্র 700 টাকা।
আমার কালাম পাইকারি কাস্টমার বেশি আমার চ্যানেলে।
জি, যারা পাইকারি নেবে কিন্তু তার কিন্তু রেট কমে যাবে, যারা পাইকারি নেবে কিন্তু রেট কিন্তু অনেক কমে যাবে। এটা আরেকটা কালেকশন,
ওয়াও, সে একটা কালেকশন ভাই,
আমাদের কিন্তু কালার এবং কোয়ালিটি গ্যারান্টি আছে, রং উঠবে না, না পিসে কিন্তু সেম কাজ।
রং উঠবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র 750 টাকা।
750 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন?
জি। নেক্সট আরেকটা কালেকশন, এটা কিন্তু সুতির মধ্যে, এটা কিন্তু গলায় এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর কাজ করা, প্লাস হাতা কিন্তু কাজ করা আছে, হাতার হবে মৌসুমি হাতের মধ্যে।
এই যে দেখেন আর একটা কালেকশন, ওয়াও, সেই একটা কালেকশন ভাই, সেই একটা কালেকশন ভাই, মৌসুমিতার ভিতরে। হ্যাঁ, খুবই সুন্দর, একদম আনকমন ভাই।
জি, খুবই সুন্দর একটা কাজ করা। এটার প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা এটা। হ্যাঁ, আচ্ছা ওকে,
জি। এটা আরেকটা কালেকশন,
এই যে দেখেন আর একটা কালেকশন দেখেন, ওয়াও,
এটা প্রিন্টের মধ্যে, স্ক্রিন প্রিন্টের মধ্যে। আমাদের পিন কিন্তু গ্যারান্টি আছে, পিন উঠবে না।
আপনার প্রিন্টগুলো সম্পূর্ণ গ্যারান্টি তাই না ভাই?
জি, পিন গ্যারান্টি আছে আমাদের।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস 650 টাকা।
650 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
জি। আমাদের প্রত্যেকটা 4টা কালার হবে, প্রত্যেকটা ডিজাইন 4টা কালার এবং 4টা সাইজ হবে।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলতেছি, প্রত্যেকটা মালে কিন্তু 4টা করে কালার হবে ভাইদের। আর প্রত্যেকটা মালে সাইজ হবে কয়টা?
4টা।
4টা। যে কোনো আপুদের যে কালারের আপনার সাইজ কিন্তু 4টা হবে, আপনার সাইজ কম নিতে পারবেন, মিলাই মিলাই সাইজ নিতে পারবেন।
এটাও পিসে সেম কাজ,
একবার এই যে দেখেন, ওয়াও, সেই একটা কালেকশন ভাই।
সেম কাজ, সেম পিন করা।
সাইজ বাড়লে কি আপনার কি রেট বেশি পড়বে নাকি সেম রেট?
না না, রেট একই থাকবে, রেট একই থাকবে, রেট একই থাকবে।
একই রেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা কিন্তু ডলার বসানো আছে, গলার মধ্যে ডলার বসানো আছে। এটা প্রাইস মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
জি। নেক্সট আরেকটা কালেকশন, এটা ফেব্রিক হবে চায়না লিলেন, ফেব্রিকটা হবে চায়না লিলেন।
চায়না লিলেন। হ্যাঁ, ওয়াও, মৌসুমিতা।
জি, এটা হাতার হবে মৌসুমি হাতা। জি, দুইটা ঝুনঝুনি দেওয়া আছে অবশ্য, ঝুনঝুনি দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা।
হ্যাঁ, একেবারে একটা অস্থির একটা কালেকশন ভাই। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 750 টাকা।
750 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
জি। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা ফেব্রিক হবে চায়না লিলেন প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন, ওয়াও, সেই একটা কালেকশন প্রিন্টের ভিতরে। হ্যাঁ,
জি, প্রাইস পড়বে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। আচ্ছা ওকে, নেক্সটে,
এটা সুতির মধ্যে পড়বে, এমব্রয়ডারি কাজ করা আছে, গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, প্লাস কিন্তু হাতেও কাজ করা হবে, হাতের স্মুথিং হবে।
ওয়াও, প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র আপনার 650 টাকা, মাত্র 650 টাকা এটা।
650 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সটে, এই যে ভাই আর একটা কালেকশন ভাই, সেই একটা কালেকশন ভাই।
নেক্সট আরেকটা কালেকশন,
এটা তো আপুদের দেখলেই এ তো উঠবে না, তাই না ভাই?
এটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, এটা ঝুম করে দেখা যায়, না না রং কিন্তু উঠবে না।
উঠবে না। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস 800 টাকা।
800 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সটে, ওয়াও, সেই সেই কালেকশন ভাই সব।
জি। নেক্সট আরেকটা কালেকশন, এটা কিন্তু কামিজের মধ্যে, এটা কিন্তু পিস দিয়ে ফাড়া হবে, কামিজ স্টাইলের।
গলায় আপনার ডলার বসানো আছে।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে।
জি।
এই যে নেক্সটে আর একটা কালেকশন দেখাচ্ছি আমরা, খুবই চমৎকার চমৎকার কালেকশনে দেখেন একেবারেই
নেক্সট আরেকটা কালেকশন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে ভাইয়া, এমব্রয়ডারি কাজ করা আছে আপনার গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, সেই একটা কালেকশন ভাই,
এটার প্রাইস 800 টাকা মাত্র, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। হ্যাঁ
প্রত্যেকটা কিন্তু 4টা কালার এবং 4টা সাইজ হবে।
ভাই, আপনার কালারগুলো না ভাই একেবারে অস্থির সব।
জি, এবং কালার গ্যারান্টি আমাদের।
এই যে দেখেন একদম বুকটা একদম মনে করেন টাকাই থাকবে আপুদের, এগুলো পরলে যাদের চেহারা খারাপ তাদের এগুলো পরলে ড্রেসগুলো পরলে একদম সুন্দর হয়ে যাবে একবারেই।
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, অবশ্যই অবশ্যই। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, গলা এমব্রয়ডারি কাজ করা প্লাস নিচে কাজ করা আছে এমব্রয়ডারি, জরি সুতো কাজ করা, জরি সুতোর মধ্যে কাজ করা আছে।
খুবই চমৎকার চমৎকার। আর যারা একটা সুন্দর শ্যামলা একবারেই মনে করেন যে পাগল করা ড্রেস সব, হাতায় কাজ করা।
এটা কিন্তু হাতেও কাজ করা আছে, হাতেও কাজ করা।
হ্যাঁ আচ্ছা, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো ভাই।
এটা 750 টাকা। জি অবশ্যই।
750 টাকা। হ্যাঁ আচ্ছা, আর পাইকারি নিলে আর একটু কমাই দেখা যাবে।
জি, এগুলো কিন্তু আমার হিট কালেকশন।
হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন কালেকশন দেখেন, ওয়াও সেই সেই কালেকশন।
জি, এটা আরেকটা কালেকশন,
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা আজিজ গার্মেন্টস। এটা হলো আপনাদের শপটা হচ্ছে হলো Dhaka Gausia market, হ্যাঁ আচ্ছা নিউ মার্কেটের পাশে।
এটা কিন্তু সামু সিল্কের মধ্যে, এটা ফেব্রিক হবে সামু সিল্ক, Dhaka Gausia market, Dhaka Gausia market চতুর্থ তলা, জি নিউ মার্কেটের পাশে, চতুর্থ তলা 393/26 আজিজ গার্মেন্টস।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আজিজ গার্মেন্টস। হ্যাঁ আচ্ছা, এই আপনাদের নিজস্ব কারখানা ফ্যাক্টরি প্রোডাক্ট, এছাড়া আপনাদের কাছে ইন্ডিয়ান প্রোডাক্ট আছে।
জি জি
হ্যাঁ আচ্ছা, এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন
অবশ্যই। এটা ফেব্রিক হবে, এটা ফেব্রিক হবে সামু সিল্কের মধ্যে, আর এমব্রয়ডারি কাজ করা আছে, গলা এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস হাতার কাজ করা আছে।
সামু সিল্কের মধ্যে। হ্যাঁ আচ্ছা ভাই, আমার কাস্টমাররা যেটা চাবে সেটা দিবেন কিন্তু, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই।
প্রাইসটা কত ভাই?
700 টাকা অনলি।
700 টাকা। হ্যাঁ ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটা সুতির মধ্যে পড়বে।
এই যে দেখেন নেক্সট আর একটা কালেকশন, ওয়াও সুতির ভিতরে। হ্যাঁ এটা তো আরো গর্জিয়াস ভাই।
জি, এমব্রয়ডারি কাজ করা আছে গলার মধ্যে, প্লাস হাতেও কাজ করা, কিন্তু হাতে কিন্তু অল ওভার কাজ করা আছে, হাতাটা খুবই সুন্দর।
আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, এই সুতির ভিতরে, ওয়াও।
জি, সুতির মধ্যে গলা এমব্রয়ডারি কাজ করা, প্লাস দুটো ফিতা বসানো আছে, লেস দেওয়ানো আছে।
আচ্ছা প্রাইসটা কত ভাই?
প্রাইস মাত্র 650 টাকা। এটা হাতেও কাজ করা আছে।
650 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট আরেকটা কালেকশন আছে, এটা কিন্তু জর্জেটের মধ্যে, এটা ফেব্রিক হবে জর্জেটের মধ্যে, যে ফেব্রিক হবে জর্জেটের।
খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন জর্জেটের ভিতরে দেখেন নিচে পাড়ি কাজ করা আছে, খুবই চমৎকার। প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 650 টাকা।
650 টাকা,
সরি 750 টাকা।
750 টাকা। হ্যাঁ ওকে, এই যে নেক্সট একটা কালেকশন দেখেন, খুবই
জি, এটা ফেব্রিক হবে সুতির মধ্যে, সুতির মধ্যে প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, গলা এমব্রয়ডারি কাজ করা, প্লাস নিচে কিন্তু কাজ করানো আছে এমব্রয়ডারি।
আচ্ছা আচ্ছা ওকে, প্রাইসটা কত ভাই?
এটা মেইন 850 টাকা।
850 টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
জি, প্রাইস 850 টাকা। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা প্রিন্টের মধ্যে, ফেব্রিক হবে সুতি, খুবই সুন্দর, খুবই সুন্দর, 850 টাকা।
ভাই এটা তো বুকটা তো একদম আনকমন সম্পূর্ণ ভাই মার্কেটে, খুবই সুন্দর কালেকশন। প্রাইসটা কত ভাই? 850 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সটে
জি, নেক্সট কুটির মধ্যে দেখাচ্ছি, এটা কিন্তু কোটির মধ্যে পড়ছে, ফেব্রিক হচ্ছে চায়না নিলেন।
এই ভাই এইটা তো একেবারে হিট কালেকশন ভাই।
জি, আমাদের এটা অনেক সুন্দর সুন্দর হিট কালেকশন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, সেই অল বডিতে কাজ করা আছে নাকি আবার? সুতাতে কাজ করা আছে একদম দেখেন। সুতি নাকি ভাই কাপড় এটা? এটা কি কাপড় এটা?
এটা চায়না লিলেন বলে।
চায়না লিনেন বলে। হ্যাঁ এটা তো রং কাজটা উঠবে না ভাই, তো প্রত্যেকটা মাঝে রং কাজ গ্যারান্টি আছে নাকি বলছেন?
জি না, রঙ চলবে না। জি জি জি, আর প্রত্যেকটা আমাদের রঙের গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ, আপনাদের প্রত্যেকটা মালের রং গাছ গ্যারান্টি আছে, খুবই চমৎকার।
এটা আরেকটা কালেকশন, এটা সুতির মধ্যে,
এই দেখেন আর্ট কালেকশন। আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটা প্রায় 700 টাকা।
700 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, আতা কাজ করা আছে।
জি, এটা কিন্তু হাতেও কাজ করা আছে।
হ্যাঁ, যেসব আপনাদের পছন্দ হয় আপনারা 1-2 পিস চান, নাহিদ ভাই আপনি আমাদেরকে 1-2 পিস নেওয়ার একটা সুযোগ করে দেন, সেই জন্য আপনাদের জন্য আমার রিকোয়েস্টে চলে আসছে, ঠিক আছে? আপনারা 1-2 পিস চাইলে ওখান থেকে নিতে পারবেন, আপনার চাহিদা অনুযায়ী আপনারা সবাই শপে আসতে পারবেন, এসে আপনারা দেখে শুনে পছন্দ হলে একদম মেলা চলতেছে নাকি ভাই?
জি, ফেব্রুয়ারি মাস পর্যন্ত মেলা চলবে আমাদের।
বাইরে এখানে মেলা চলতেছে, ঠিক আছে? আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রায় 700 টাকা।
700 টাকা। হ্যাঁ, ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
জি, নেক্সট একটা কালেকশন সুতির মধ্যে, গলা এমব্রয়ডারি কাজ করা প্লাস হাতেও কাজ করা হবে।
সুতির ভিতরে। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রায় 650 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট
নেক্সট আরেকটা কালেকশন, এটা সুতির মধ্যে, এটাও কালার হবে চারটা, চারটা কালার এবং চারটা সাইজ।
এর মধ্যে কালার হবে 4টা। হ্যাঁ, সাইজ হবে 4টা।
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আর প্লাস আপনার হাতে কাজ করা, হাতের মৌসুমি হাতে হবে।
আচ্ছা, প্রাইসটা কত? আচ্ছা, প্রাইসটা কত?
প্রায় 650 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট এই যে কালেকশন দেখেন, সব অগ্নিঝরা কালেকশন এবার আসবে এবার। ওয়াও,
এটাও কিন্তু সুতির মধ্যে,
এটা আপনাদের দেখলেই পছন্দ হবে। এটা
খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, গলা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
প্রাইসটা কত ভাই?
এটা প্রায় 650 টাকা প্লাস হাতেও কাজ করা।
আচ্ছা ওকে, নেক্সট এই যে নেক্সট আর একটা কালেকশন। ওয়াও,
এটা কিন্তু সুতির মধ্যে, এটাও ফেব্রিক হবে সুতির মধ্যে প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে।
সেই ভাই, প্রাইসটা কত ভাই?
প্রায় 650 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট লাস্ট আমরা একটা মাল দেখাবো, আর বাকিগুলো আপনারা এই মোবাইলে ফোন দিয়ে দেখে নেবেন। এই যে দেখেন আর চমৎকার একটা কালেকশন, এটা প্রাইসটা ভাই 700 টাকা।
জি, এটার প্রাইস মাত্র 700 টাকা।
হ্যাঁ, এর মধ্যে কালার সাইডটা যেগুলো দেখালেন সেগুলো তো স্যাম্পল নাকি ভাই?
জি জি, এরকম চারটা কালার চারটা সাইজ হবে। জি, অনেক কালেকশন আমাদের, ইমো বা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দেখিয়ে দিব।
আরও তো হাজার হাজার কালেকশন আছে। আচ্ছা, সরাসরি আপনারা চলে আসবেন আপনার হলো গাউসিয়া মার্কেট, এটা হলো আপনার নিউ মার্কেটের পাশেই মার্কেটটা, আর আজিজ গার্মেন্টস চতুর্থ তলা 393/26।
জি, 393/26 দোকান নাও।
খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন। এরকম আসলে আপনারা যেগুলো পছন্দ হয় সেগুলো আপনার চাহিদা অনুযায়ী নিতে পারবেন। কাস্টমার চাহিদা যেটা চাবে সেটাই পাবেন। খুবই আনকমন আনকমন কালেকশন। ভিউয়ার্স, আমি আসলে লাইভটা বড় করবো না ভিডিওটা, আপনার পরবর্তী আমি ইনশাআল্লাহ আবার চেষ্টা করবো। আপনারা ইমো কলে ফোন দেবেন, দেখে দেখে ইমো কলে ফোন দিয়ে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা ভাই, আমাদের আরেকটা কালেকশন দেখাবেন?
হ্যাঁ জি, আর কিছু জি
কয়টা করে দেখান আমাদের। এখন আমরা কিছু করে দেখাবো। আসলে আমার তো অনেক ভিডিও বড় আছে, তারপরে কিছু কোটি কালেকশন দেখাই দিচ্ছি আমরা সংক্ষেপে, বাকিগুলো আপনারা ইমো কলে ফোন দিলে দেখাই দিন ভাই। আচ্ছা দেখাই দেন।
জি অবশ্যই।
আচ্ছা, ফার্স্টে আমাদের কোনটা দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে যে কালেকশন দেখাবো
ভাই এইটা তো ভাই একদম হিট কালেকশন ভাই।
জর্জেটের মধ্যে।
ওয়াও, 600 টাকা। হ্যাঁ,
না না, এটা কাপড়টাও জর্জেটের মধ্যে।
ওয়াও, জর্জেটের ভিতরে খুবই চমৎকার কোটি, আনকমন একদম।
এটার প্রাইস কিন্তু 1050 টাকা।
1050 টাকা। হ্যাঁ,
জি, এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা মাত্র 1050 টাকা।
ওকে, নেক্সট এই যে দেখেন ভাই, এইগুলো তো দেখে বোঝা যাচ্ছে ভালো। এই দেখ, এই দেখেন, ওয়াও,
এটাও কোটির মধ্যে, এটা ফেব্রিক হবে জর্জেটের মধ্যে।
জর্জেটের ভিতরে। হ্যাঁ, 950 টাকা।
জি, প্রাইস হবে 950 টাকা, মাত্র 950 টাকা।
আচ্ছা, এই যে দেখেন কোটি দেখেন, একদম জর্জেটের ভিতরে কোটি দেখেন। এগুলো তো রং যাবে না, তাই না ভাই?
না, এগুলো রং করার গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো প্রাইসটা কত করে ভাই?
এটার প্রাইস প্রায় 1100 টাকা।
1100 টাকা। হ্যাঁ, ওকে, নেক্সট কি দেখাচ্ছে আমাদের ভাই?
জি, নেক্সট এটাও কোটির মধ্যে।
কোটি তো ভাই আসলে আনকমন সব। টু পার্ট নাকি ভাই এগুলো?
জি, এটা টু পার্ট কিন্তু।
এগুলো কিন্তু টু পার্ট, এগুলো টু পার্ট দুইটা।
জি, এটা টু পার্ট। এটা ফেব্রিক হলো জর্জেটের মধ্যে, ফেব্রিক হলো জর্জেট।
আচ্ছা, এই যে আবার উপরে এই পার্টটা। হ্যাঁ, আচ্ছা, ওয়াও, সেই কালেকশন ভাই।
জি, এটা উপরে পার্ট, এটা নিচের পার্টটা।
এগুলো আপুদের দেখলে সেই লাগবে।
প্রাইস মাত্র 900 টাকা।
900 টাকা মাত্র ভাই।
জি,
কালেকশন তো ভাই অগ্নিঝরা কালেকশন সব।
এটাও কোটির মধ্যে ভাইয়া, এটা কিন্তু এক্সট্রা কোটি, এটাও এক্সট্রা কোটি,
ওয়াও, সেই সেই কালেকশন ভাই। প্রাইসটা কত ভাই?
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হ্যাঁ, ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট আরেকটা কোটির মধ্যে দেখাচ্ছি,
খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাবো আমরা। এই দেখেন কালেকশন দেখেন, সব অগ্নিঝরা কালেকশন সব। ওয়াও, প্রাইসটা কত ভাই এটার?
এটা কিন্তু এক্সট্রা কোটি, 1050 টাকা।
1050 টাকা। হ্যাঁ, ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
জি,
আসলে অনেক কালেকশন আছে, আমরা বাকিগুলো আপনারা ইমো কলে ফোন দিলে দেখে নিন ভাই। একটু একটু ঘুরে দেন ভাই।
এটাও এক্সট্রা কোটি, এটাও এক্সট্রা কোটি, এটা ভিতরের পার্টটা, এটা হলো উপরের পার্টটা।
আচ্ছা আচ্ছা, এটা উপর পাটটা। হ্যাঁ, ওয়াও, উপর পাটটা তো সেই ভাই।
জি, কাজ করা আছে কিন্তু, এমব্রয়ডারি কাজ করা প্লাস স্টোন বসানো আছে।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
প্রাইস মাত্র 1100 টাকা।
আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের? ভাই আপনাদের তো অনেক কালেকশন ভাই,
আমাদের প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
এত কালেকশন ভাই আপনাদের, আসলে কি বলবো, ভিউয়ার্স তো ভাই মনে করেন আইসে যদি শপে আসে পাগল হয়ে যাবে একবারে।
পাগল, জি, কালেকশন দেখে পাগল হয়ে যায়, প্রচুর কালেকশন আমাদের।
এই আল্লাহ, এই দেখেন কালেকশন দেখেন, কাপড় কি ভাই, এত সুন্দর কাপড় ভাই।
কোনটা সে কোনটা নেবে এগুলো লেগে যাবে।
এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা।
আচ্ছা, 1050 টাকা। ওকে, নেক্সটে
এগুলো কিন্তু এক্সট্রা কোটি, জি, এগুলো কিন্তু এক্সট্রা কোটি।
এক্সট্রা কোটি। হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই?
এটা 1050 টাকা।
আচ্ছা, 1050 টাকা। হ্যাঁ, ওকে, নেক্সটে এই যে লাস্ট আমরা একটা কালেকশন দেখাই। এই যে দেখেন কালেকশন দেখেন খুব।
এটা ফেব্রিক জর্জেটের মধ্যে, এটা কিন্তু গলায় এমব্রয়ডারি কাজ করা আছে, গলায় এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, প্রাইস কত করে? আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত?
এটা কিন্তু এক্সট্রা কোটি, ভিতরে ইনার আছে। এটার প্রাইস 1050 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা 4টা কালার এবং 4টা সাইজ আছে।
আচ্ছা, প্রত্যেকটা মালে 4 টাকা কালার, 4টা সাইজ আছে।
এটা আরেকটা ডিজাইন,
ওয়াও, সেই একটা কালেকশন ভাই, খুবই চমৎকার। প্রাইসটা কত করে ভাই এটার?
এটা প্রাইস 1000 টাকা।
1100 টাকা এটা।
জি, এটা প্রাইস 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা, খুবই চমৎকার। আসলে ভাই প্রথম সমস্যাটা একটু বলতে, এটা কিন্তু 1100 টাকা। এগুলো বাইরে কত বিক্রি হয় খুচরা বাজারে এগুলো?
এগুলো খুচরা আবার 1500-1600 টাকা বিক্রি হয়।
আচ্ছা, ওকে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।